হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার আমরা ঝকঝকে তকতকে সুন্দর পটলের দোলমা নিয়ে। এই সুন্দর ঝকঝক তকতকে ঝটপটে চটপটে পটলের দোলমা বানাচ্ছে হচ্ছে আমার মা। টিকলু বলে মাকে রোজ উঠতে বসতে শোনায় যে তুমি তো এত কিছু রান্না করো, পটলের দোলমা কেন রান্না করো না?
হ্যাঁ,
তো যাই হোক, হ্যাঁ, চারু মগজ বাটা চলে গেল ভেতরে।
আরে কোথায় পটলটা ভালো পাচ্ছিলাম না। হ্যাঁ, চালমগজ, কাজু বাদাম আর একটু তিল দিয়েছে, সাদা তিল।
আচ্ছা, চিকেন অ্যান্ড চিপস আর ফিশ ফিঙ্গার খাবো। তো fish finger, chicken and chips আমাদের ছ পিস করে দেয় এবং তার সাথে তোমার ফ্রেঞ্চ ফ্রাই দেয়, নানা রকমের ডিপস দেয়। তো আমি সেইগুলো কিচ্ছু চাইনি, আমি বলেছি চার পিস চিকেন অ্যান্ড চিপস আর চার পিস ফিশ ফিঙ্গার পাঠিয়েও চা দিয়ে খাবো। আর আরেকটা পিস আমার ছেলে খাচ্ছে। আমার ছেলে চিকেন অ্যান্ড চিপস খেতে ভীষণ ভালোবাসে, এটা ভীষণ ভালো, নন স্পাইসি এবং আমরা তেল খুব বুঝে ইউজ করি। আমাদের কোনো খাবারে, আমাদের যতগুলো রেস্টুরেন্ট আছে কোনো রেস্টুরেন্টে কোনো খাবারে আমাদের এমএসজি ইউজ হয় না। এই জন্য যদি তোমাদের বাচ্চাদের নিয়ে আসছো তাহলে কিন্তু এই দুটো খাবার অনায়াসে তোমরা খেতে পারো। কোনো ঝাল নেই এবং টেস্টি এবং বাচ্চাদের ভালো লাগবে। তাই তো মা? এই তো আমার বড় বাচ্চাও খায়, ছোট বাচ্চাও খায়।
হ্যাঁ একদম। হ্যাঁ, না ভালো লাগবে, ভালো লাগবে।
আমার মা আমার মা এত বছর হয়ে গেছে, কিন্তু আমার মা কিন্তু মা কিন্তু মানে ফ্রাই আমাদের ক্যালকাটা সিক্সটি ফোরের সবচাইতে ফেভারিট ডিশ হচ্ছে ফিশ অ্যান্ড চিপস, তারপরে নানা রকমের ফ্রাই যেগুলো হয়।
হ্যাঁ, ওটা খাই, ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, ফ্রাইগুলো আমি বেশি খাই।
হুম, কেমন হলো তোমার শুটিং?
হ্যাঁ, দারুণ হয়েছে,
আমার হাসি পেয়ে যাবে।
হ্যাঁ,
দারুণ হয়েছে। আমার থেকেও ভালো কাজ করেছে অভি,
আরে ও তো মাস্টার মানুষ আছে।
ও সব দিকেই আছে, ওই জন্য মজা হয়েছে।
হ্যাঁ,
মানে প্রথমে একটু
শুধু আমার ব্লগস গুলো ঠিক সময় এডিট করে দেয় না বদমাইশটা, বাকি দাদার সব কাজ করে দেয়।
সে তুমি আমাকে কত কতবারই দিয়েছো,
হ্যাঁ বলো বলো।
মানে শুরুতে একটু লজ্জা লাগছিল এটা করতে, তারপর দেখলাম ওই জন্য আমি সিএ মার্কেট চুজ করেছি।
হ্যাঁ হ্যাঁ
সিএ মার্কেটের লোকজন আমায় কম চেনে, যেমন বিড়িতে সবাই চেনে, সবাই হাসি মাখি দাঁড়িয়ে, সেই জন্য সিএ মার্কেট চুজ করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সিয়া মার্কেটও তোমাকে সবাই চেনে, মোটামুটি মোটামুটি চেনে।
সিএ মার্কেটে চেনে সবাই চেনে না মোটামুটি চেনে।
হ্যাঁ, মাছওয়ালা মাংসওয়ালা তো চেনে।
না, ওই যে দোকানে গেছি ওখানে চেনে না, এখন বন্ধ হয়ে গেছে ওগুলো। মিষ্টির দোকান যেরকম চেনে,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করলে এগুলো
মিষ্টির দোকানে সবাই খুব খুশি আর কি, ওরা খুব ইগারলি আর কি করলো ব্যাপারটা।
ঠিক আছে, ওদের খেতে।
আমি আবার সবার কাছ থেকে কিনেওছি, মানে তিনজনের কাছ থেকে জিনিস কিনেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা ভালো করে। এবার মায়ের আছে, মায়ের পোর্শনটা মা বলছে আমি কিছুতেই এসব বলবো না, ঝাঁটা মাটা।
না দূর, আমি ওসব ঝাঁটা মাটার সময় তাই বলে নাকি আমার সঙ্গে সব যায় সব বলে ছেলেকে।
কিন্তু তুমি তো মামুনি না, তুমি তো জিটিএর
জিটিএ শাশুড়ি।
না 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 না, যতই হোক আমি সব বলতে পারি বলতো ছেলেকে ঝাঁটা মাটা।
জিটিএ শাশুড়ি। আচ্ছা ঠিক আছে, তোমার সিকোয়েন্সটা বুঝিয়ে দিই, চলো। ডন বসে আছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে এদের চারজনকে।
আমরা
তাকাও দুজনে, সবাই তাকাও এদিকে।
হে রানীমার, আর আমি রানীমার মন্ত্রী,
ও, আর এরা কারা?
আর এরা আমাদের সৈন্য,
সৈন্য।
বাবা কোথেকে
আর পাপা কে?
আর পাপা আমাদের রাজা মশাই,
আর আমি?
আর তুমি আমাদের রাজকুমার।
রানিমা।
ও, আর এই দাদাটা কে? দাদাটা
দাদাটা তো
কি?
আরে দাদা, দাদাটা হলো মন্ত্রী মশাই।
ও, আর একটা মন্ত্রী মশাই, ও ভালো পোস্ট দিয়েছে। কি সুন্দর হয়েছে খাবারটা। আম কেটেছে, আমের টক আছে, ডাল, আলু ভাজা, আলু ভাজা, ডাল আলু ভাজা দিলেই আমার খাওয়া হয়ে যায়।
ভীষণ ভালোবাসে শোনায় আলু ভাজা দিয়ে খেতে।
আর এই স্যালাডটা আমার খুব ফেভারিট, কাচুম্বার স্যালাড।
হুম,
চলো খেয়ে নি, আজকে রাতে আবার আমাদের ভোজ আছে।
চলো।
দেখি কেমন লাগছে। জিন্স পরতে ভাল লাগে তোমার? হ্যাঁ, নিজে নিজে জামা পরা শিখেছে দেখো, সব পছন্দ করে।
ও নিজের পছন্দের জিনিস নিয়ে পড়বে, হ্যাঁ, ও কারোর পছন্দের পড়বে না, এখন নিজের পছন্দের পড়তে শিখেছে।
হুম হুম। তো আজকে আমরা বড় মামার বাড়িতে যাব অনেকদিন পর,
হ্যাঁ, অনেকদিন পর যাচ্ছি, ভাল লাগছে।
আর ও ভাবছে আমরা দুর্গাপুর যাচ্ছি, এজন্য বলছে হ্যাঁ।
হ্যাঁ, ও ভাবছে আমরা দুর্গাপুর যাচ্ছি, ও ব্যাগ ট্যাগ গুছাচ্ছে যে অনেকদিন তাহলে থাকতে হবে।
তারপরে বলছে যে রিও দাদার জন্য খেলনা নিয়ে নাও।
হ্যাঁ, রিও দাদার জন্য খেলনা নিয়ে চলো, আমরা থাকবো ওখানে। কিন্তু আজকে এখানে যাচ্ছি, সোনা বলছে কিছু নিস না, আমরা কিন্তু রাত্রিবেলায় চলে আসবো।
হ্যাঁ না, আমরা যাব দুর্গাপুরে, কারণ কালকে চিনির জন্মদিন ছিল।
যাবো, হ্যাঁ, সামনে মাসে।
চিনি অনেকবার বললো তোমরা আসলে অনেক কিছু হতো, যদিও বা পূজা অনেক খাবার দাবার আনিয়েছিল গতকাল চিনির বার্থডেতে।
হ্যাঁ, হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমরা যাব, লিজারও বেবি হওয়ার সময় এগিয়ে এসছে, তো আমি খুব এক্সাইটেড, তাই না?
যাবো। হুম,
নতুন বাচ্চা আসে, হ্যাঁ একটা হ্যাঁ এক্সাইটমেন্ট তো আছে, আবার চিন্তাও আছে।
না না, যেতে তো হবে। হ্যাঁ, কি হবে কি হবে না হবে ভীষণ একটা তো টেনশন থাকে।
খুব ইজি সিম্পল এখন আজকালকার দিনে বাচ্চা হতে যাওয়া, বাট তাও একটা বাড়ির লোকেদের একটা ইয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা
আর আমি খুব এক্সাইটেড দেখার জন্য যে সিম্বু নতুন বেবি দেখে কি করে।
ও তো হ্যাঁ হ্যাঁ, সিম্বু কি করে আর সোনাই তো ভীষণ ভালোবাসে ছোট বাচ্চা।
হ্যাঁ এই তো ছোট বাচ্চা।
তুমি কি করছো বুকু?
আমি আর মা এই জামা প্যান্টের সেটগুলো ইন্দিরা মার্কেট থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত
কতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনেছি, এখন ও নিজের পছন্দ করবে, এগুলো কিচ্ছু করবে না, সব ছেড়ে রেখে দিচ্ছে।
এগুলো ইমোশনালি ব্ল্যাকমেল করে কোনো রকমের জামাটা পরানো হয়েছে। আমি আর ছেলের নামে কি কমপ্লেন করব, আমি তো মায়ের পছন্দের জামা কাপড় কিছুই পরি না, আমার কাছেও যা হাতের কাছে থাকে সেটাই পরে যায়। তো যাই হোক, বড় মামার বাড়িতেই যাচ্ছি। এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে আটটা, আর আমরা পৌঁছে গেছি বৌমনির বাড়িতে। আর অনেক দিন পর অ্যাকচুয়ালি এলাম, অনেক দিন মানে অনেক দিন। ওরা মাঝখানে এসেছিল, কিন্তু এই আর কি মানে আমাদের বাড়ি থেকে এখানকার আসার almost thirty to forty minutes লাগে।
প্লাস সেই সিম্বুর স্কুল আমাদের কাজকর্ম নিয়ে হয়ে উঠছিল না, তাই যেই ছুটি পড়েছে সঙ্গে সঙ্গে আমরা চলে এসেছি। ছুটি যেদিনকেই পড়েছে আমি সঙ্গে সঙ্গে সবাইকে ফোন করেছি, মৌকে করেছি, বড় মামাকে করেছি, মৌ মানে আমার ননদ মৌ, সবাইকে ফোন করেছি যে ভাই ছুটি পড়ে গেছে, এবার আমার কোনো টেনশন নেই, যে কোনো প্ল্যান বানাতে পারবো, যেখানে ইচ্ছা যেতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার। এখানে এসে দেখলাম অনেক চেঞ্জেস হয়েছে, এখানে ডাইনিং টেবিলটা এসেছে, এটা খুব প্রয়োজন ছিল আমাদের, কেন কি তাই না বৌমনি? ডাইনিং টেবিলটা কিন্তু নাম্বার ওয়ান হয়েছে।
হ্যাঁ, ওটা না হলে তোমার ছিল না খেতে।
হ্যাঁ হ্যাঁ, ডাইনিং টেবিলটাতে একটু বস ছড়িয়ে ছিটিয়ে বসিয়ে খাওয়া যায়।
হ্যাঁ
ও ডাইনিং টেবিল ছিল কিন্তু ওটা একটু
হ্যাঁ, ওটা তোমার পিকনিক পার্টি।
পিকনিক পারপাস ছিল। হ্যাঁ, আর এখানে আমাদের শ্রেয়া রানী আজকে আমাদের জন্য অনেক কিছু রান্না বান্না করেছে, কফি বানাচ্ছে, প্লাস আরো অনেক কিছু আনতে টানতে দিয়েছে।
কেন আনতে দিচ্ছে?
আরে ও কেক, তারপরে ফিশ ফ্রাই অনেক কিছু আনিয়েছিল, কিন্তু বেচারার ওটা অর্ডার ক্যান্সেল করে দিয়েছে।
না না, আমি চা কফি খাবো।
হ্যাঁ না, মোমো আনিয়েছে, মোমো খাবো, আমার তো ভালো লাগে।
না, খুব ভালো করেছিস। না, আমার মোমো আমার
এই ঘরটা তো তোমরা আগে দেখেছো, তোমাদের দেখিয়েছি ভিডিওতে। আর ঠাকুরের জায়গাটা খুব সুন্দর গুছিয়েছে, আমার ভীষণ ঠাকুরের জায়গাটা ভালো লাগে, ধূপ দ্বীপ জ্বললে আমার ভীষণ ভালো লাগে, খুব পজিটিভ লাগে, আমার কেন সবারই লাগে। এই যে, আর এটা হচ্ছে বৌমনিদের বন্ধুর গ্রুপ। হ্যাঁ, এবং এই বান্ধবীদের মধ্যে অনেকেই আমাদের ভিডিওস দেখে, হয়তো অনেকে এখন দেখছো। দাদু ভাই আর বিবির ছবিটা কি সুন্দর, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে।
ও মা কি সুন্দর দিয়েছে দেখো চা খাওয়ার পাত্রটা, দেখো এভাবে চা রাতে কফি আছে তোমাদের দেখায়, এই যে।
ও বাবা, এত এই যে আমিও কফি আমি এত খেয়েছি, এটা নুন রাখতে।
হ্যাঁ, আর এর মধ্যে বিস্কুট আছে।
ভালোই করেছিস তোরা।
বাহ দারুণ হয়েছে, এই জন্যই বলে মামার বাড়ি ভারী মজা।
হ্যাঁ, খুব সুন্দর করেছে। মামা বাড়ি ভারী মজা কিলচর নাই, আমাদের তো একটু অন্যরকমই।
হ্যাঁ, এবার হচ্ছে নেক্সট খাবার মোমো, আমার ফেভারিট।
বলছি এবার নেক্সট খাবার মোমো।
শ্রেয়া জানে আমি এসব খেতে খুব ভালোবাসি, ভেজ মোমো।
আমার জন্য ভেজ মোমো নিয়ে এসছে।
হ্যাঁ
আচ্ছা, আমি মোমোটাই আমার ভালোই লাগে না, তাও দু প্যাকেট ভরে ভরে নিয়ে এসছে।
হ্যাঁ, আমাদের ডিনারের ব্যবস্থা হয়ে গেছে, খিলে খিলে ভাত এখানে, এখানে আছে আলু ভাজা। এই আলু ভাজাটা বৌমনি অনেক রকম মশলা দিয়ে করেছে, জিজ্ঞাসা করছি মাছ ভাজা চলে এসছে। আর এখানে ডাল আছে। আর ওটা বৌমনি কি করে করেছে গো আলু ভাজাটা, ভীষণ ভীষণ সুন্দর খেতে হয়েছে।
আলু ভাজাটা ওই যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো, একটু নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপর কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে অরিগানো চিলি ফ্লেক্স ওইসব দিয়ে মাখিয়ে ব্যাস।
হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতনই, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই থেকে ভালো। হ্যাঁ ওই জন্যই এত টেস্টি হয়েছে। আমার এখানে এসে টুকটুক করে খেতে খেতেই অনেকটা হয়ে যায়। যে এখানে এই ভাজাটা চলছে ফ্রেঞ্চ ফ্রাই, এখানে সিম্বার জন্য মাছের ঝোল ছিল, এই যে মাটনটা গরম হচ্ছে। আর চিকেনটা দেখিয়ে দাও তো, আর চিকেনটাও শ্রেয়া বানিয়েছে সিম্বার জন্য, তো সব মিলেমিশে খাওয়া হবে। শ্রেয়া খুব ভালো হয়েছে কিন্তু।
আমি ওদের কাছে একটু ঝোল চেয়েছি, তো মাছের ঝোলটা খুবই ভালো হয়েছে।
বড় মামা এখানটা বসে
আমি সব সেম দিয়েছি।
দারুণ হয়েছে, ঘুরে যাও।
না ঘুরে তো এত সুন্দর দেখা যাচ্ছে সবাইকে।
দাদা একটু বেশি ঢুকে।
বড় আমার কাছে যেন বিয়েতে স্কুলের বেঞ্চিতে বসেছে,
হুম,
তাই না?
হ্যাঁ,
ভালোই তো হচ্ছে আমাদের অল ডে অল ডে।
আমাদের
আর দাদু ভাই আর বিবি মোটামুটি মনে করো দু হাজার নয়ে তো দাদু ভাইয়ের সেরিব্রালটা হয়, তারপর থেকে দাদু ভাই আর সেই রকম মানে প্যাম্পারিং মানে মানে ভালোবাসার প্যাম্পারিং যেটা হয় না, যে বাজার করে এই এনে সেই এনে যেটা করতো, সেটা তো আর দু হাজার নয়ের পর থেকে অতটা দাদু ভাই করতে পারতো না। দাদু ভাই চেষ্টা করতো কিন্তু শরীর অ্যালাউ করতো না। তখন তো ডেফিনেটলি বিবি তো করতোই,
ফেন্সি মাছ একটা, ফেন্সি তো খাও না।
তখন ডেফিনেটলি বিবি তো করতোই আর মামারা তো করতোই। এবং মা বিবি চলে যাওয়ার পর যে একটা মনে হতো যে যে কেমন হবে এবার মামার বাড়ি গেলে, কিন্তু আমি কোনো দিনই ফিল করিনি যে দাদুভাই বিবি নেই বা আমাদের ভালোবাসা বা আমাদের যে প্যাম্পারিংটা বা যেই যে অদ্ভুত একটা সেই মামার বাড়ির ভালোবাসা একদিনের জন্য একটু এদিক ওদিক হয়নি।
ভালোবাসা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
আর আমার মামিরা এত সুন্দরভাবে বিবির কাছ থেকে সব শিখেছে যে কাকে কিভাবে খেতে দিতে হয় বা ননদরা কি ভালোবাসে, ভাগ্নি ভাগ্নে কি ভালোবাসে, কেমনভাবে কি করতে হবে, সেই জিনিসটা এত সুন্দর বিবির সমস্ত ট্রেডিশনটা ধরে রেখেছে ওরা।
এই শ্রেয়া, লেবু আছে?
আমার খুব ভালো লাগছে, মানে ভালো লাগে আমার। এবং আমার মানে আমি এখনও বলতে পারি মানে মানে যেরকম দাদুভাই বিবি যেমন ছিলাম ছিল যখন, যেরকম মামার বাড়িতে যেরকম আনন্দ করতাম, এখনও সেরকম করি, এখন আরো বেশি করি। বোনরা বড় হয়ে গেছে, ইনকাম করছে, জিনিসপত্র প্রচুর এনে এনে খাওয়াচ্ছে।
একদম একদম।
মানে এখন শুধু মামা মামি না, বোন বোনের জামাইরাও হেভি এনজয় করাচ্ছে আমাদের। Thank you, thank you for the dinner. আজকে বড় মামাদের ঘর থেকে অনেক কিছু নিয়ে যাচ্ছি, হাজমোলা থেকে আরম্ভ করে অনেক কিছু, আম, ডাল, মাছ, তরকারি।
বাবা মোলা
দাঁড়াও দেখাই তোমাদের। ওমা প্যাকেটটা দেখাও, প্যাকেটটা দেখাও কি কি নিয়েছি।
অনেক জিনিসপত্র নিয়েছি,
ওই যে অনেক কিছু নেওয়া হয়েছে বড় মামাদের বাড়ি থেকে, এইগুলো আমরা নিয়ে গিয়ে খাবো। দেখো দুষ্টুটা ফেলে দিয়েছে, চটিটা এখানে পাওয়া গেছে। ওই যে ওর বাবা ঢুকছে নেওয়ার জন্য। ওর এই একটা রোগ সিম্বার।
কিছুতেই কিছুতেই এটা বন্ধ করতে পারছি
হ্যাঁ হ্যাঁ, এটা কি করে বন্ধ হবে বলো তো? ও কোনো দুষ্টুমি করে না, শুধু জানলা খোলা থাকলে সব ফেলে দেবে।
কিচ্ছু করবে না, একটা কিছু ফেলবে।
কি করেছো তুমি?
ওইটা ভালো লাগে।
বাবা জটি বেরোচ্ছে।
এই বাবা সবাই নিয়ে নেবে তো।
কি আনন্দ দেখ।
আহা, চোখটা হাতে করে
<laughs>
আমার তো ছুটি ছিল তোমার
এক্সট্রা চটি ছিল বলে।
আমি আমি করে নিয়েছি
ও হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো
বাবা চলে এসো, অনেক
let's go. হ্যাঁ
হ্যাঁ, আসবো, তোমরা এসো এবার।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই যে সোমবার দিন আসছো তোমরা। হ্যাঁ।